সরল সমীকরণ। সরল সমীকরণ বলতে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণকে বোঝায় যাদের যোগফল সমাধান চাওয়া হয়। এইরূপ দুটি সমীকরণকে একত্রে সরল সমীকরণ জোট বলা হয়, সমীকরণ জোট বলে। আমরা যদি এরকম দুটি সমীকরণ লিখি, এই এরকম একটি সমীকরণ যদি আমরা আগে লিখি, এরকম 2x + y = 12, এই একটি সমীকরণ দুই চলক বিশিষ্ট, এখানে এই x একটি চলক, y আরেকটি চলক, এবং x এবং y এর বিভিন্ন মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে এটা কি বলা হচ্ছে কি একটি সরল সমীকরণ। এরপর যদি আমরা আরেকটি সমীকরণ লিখি x minus y এই is equal to যদি 3 হয়, তাহলে এই একটি আরেকটি সমীকরণ সরল সমীকরণ। তাহলে এই দুটি সমীকরণকে, দুই চলক বিশিষ্ট দুটি সমীকরণকে একত্রে সমীকরণ জোট বলা হয়, এবং এদের যোগফল যদি সমাধান চাওয়া হয় তাহলে এদেরকে কি বলা হয়? সরল সমীকরণ বলা হয়। যদি যোগফল এই দুটি সমীকরণ যদি সমাধান চাওয়া হয়, এই দুটি কি মান হলে এই দুটি সমীকরণ সিদ্ধ হবে, তাহলে এটা হচ্ছে কি এই সমীকরণ যোগের বা এই দুটি সমীকরণের সমাধান। তাহলে এই দুটিকে একত্রে বলা হয় সমীকরণ জোট। আমরা যদি লিখি তাহলে এটাকে হয় সমীকরণ জোট, সমীকরণ জোট বলে। আবার এই আমরা যদি প্রথম সমীকরণের এই x এবং y এর বিভিন্ন মানের জন্য, এই প্রথম সমীকরণে যদি x এবং y এর বিভিন্ন মানের জন্য আমরা বের করি, এই সমীকরণ থেকে বের করতে পারি, তাহলে দেখা যাবে যে এই x এবং y এর বিভিন্ন মানের জন্য কি হয়, এই সমীকরণটি সিদ্ধ হয়। এটা সমান আমরা লিখতে পারি x এর মান যদি হয় -2, আমরা যদি -2 লিখি তাহলে y এর মান আসে এখানে 16। তাহলে এই দুটি মান হলে সমীকরণটি সিদ্ধ, অর্থাৎ এই বাম পক্ষে এই 12 আসবে, এই -2 বসাইলে x এর মান -2 বসাইলে এখানে আসে -4, আর y এর মান 16 হলে এই +16 থেকে -4 করলে 12। তাহলে এটা হয় সমীকরণ সিদ্ধ হবে। আমরা যদি দেখি এরপরে যদি আমরা যদি বসাই, তাহলে এখানে যদি 0 বসাই, 0 এই x এর মান 0 হয়, আমরা আগে লিখেছি এই ক্রম অনুসারে আমরা লিখবো, তাহলে x এর মান 0 হলে y এর মান আসে 12, এটা আসে। x এর মান যদি 3 হয় y এর মান 6, এবং আমরা যদি দেখি x এর মান যদি 5 হয় তাহলে 5 দুগুণে 10, আর y এর মান হবে 2, তাহলে এই 5 হলে y এর মান হবে 2। তাহলে এই সমীকরণটি এই বিভিন্ন মানের জন্য, অসংখ্য মানের জন্য কি হয়, এই সমীকরণটি সিদ্ধ হয়। আবার এরকমভাবে আমরা যদি এই দ্বিতীয় সমীকরণ, আমরা যদি এটাকে দ্বিতীয় সমীকরণ ধরি আর এটাকে যদি এই এক মহা সমীকরণ ধরি, তাহলে এই দুটি সমীকরণ, তাহলে এই দ্বিতীয় সমীকরণ একই রকম আমরা যদি সমাধান করি তাহলে আসে কি এই x এবং y এর বিভিন্ন মানের জন্য কি হবে, এই সমীকরণটি সিদ্ধ হবে। আমরা লিখতে পারি, আমরা যদি লিখি x এর মান যদি হয় -2 তাহলে y এর মান কত হবে, আমরা যদি -2 বসাই তাহলে y এর মান আসে -5। এরকমভাবে আমরা যদি মান বসাই, এখানে যদি এই 0 বসাই, এই x এর মান 0 হয় তাহলে y এর মান আসে -3। এরপরে যদি আমরা x এর মান যদি 3 বসাই, x এর মান যদি 3 হয় তাহলে y এর মান হয় 0। এরপর আমরা যদি লিখি ও আমরা যদি লিখি এই এক্স এর মান যদি 5 হয়, 5, তাহলে এই ওয়াই এর মান আসে 2, এই কি হবে? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হবে। এই 5 এবং 2 বসাইলে এক্স এর মান যদি এখানে 5 হয়, ওয়াই এর মান 2 হয়, তাহলে কি হয়? সমীকরণটা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হবে। এভাবে আমরা কিন্তু কি করতে পারি, আলাদা আলাদা এই দুটি সমীকরণের অসংখ্য মান বের করতে পারি। তাহলে এই অসংখ্য মানের জন্য দুটি সমীকরণ আলাদা আলাদাভাবে সিদ্ধ হবে, অর্থাৎ এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হবে, এটারও বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হবে। এই আলোচ্য সমীকরণ দুটি, এই দুটি সমীকরণ যদি একত্র ধরা হয়, সমীকরণ জোট হিসেবে ধরা হয়, তাহলে এই সমীকরণ জোটটি একটি মাত্র মানের জন্য এক্স এবং ওয়াই এর একটি মানের জন্য এই দুটি সমীকরণ একত্রে সিদ্ধ হবে। অর্থাৎ এই এক্স এর মান যদি এখানে যদি 5 বসাই তাহলে এখানেও 5 বসাতে হবে, ওয়াই এর মান যদি এখানে 2 বসাই এখানেও 2 বসাতে হবে। তাহলে একটি মাত্র মান, যেই মানটি এক্স এবং মান একই মান হলে এই সমীকরণ দুটি একত্রে সিদ্ধ হবে। তাহলে এই মানটি হচ্ছে কত? 5 এবং 2। আমরা আগে প্রমাণ করে দেখেছি যে এই এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য এটা প্রমাণিত হয়। তাহলে এই যোগফল অর্থাৎ এই দুটি সমীকরণ একত্রে সিদ্ধ হবে যদি এই এক্স এর মান যদি 5 হয়, ওয়াই এর মান যদি 2 হয়, তাহলে এই সমীকরণ দুটি সিদ্ধ হবে। অতএব আমরা বলতে পারি এই সমীকরণ জোট অর্থাৎ এই 2x plus y is equal to 12 এবং আমরা বলতে পারি এই x minus y is equal to 3, এই সমীকরণটি একত্রে সিদ্ধ হবে। অর্থাৎ এই সমীকরণ জোট সমাধান হবে। সমাধান হচ্ছে কি, এই সমীকরণ জোটের সমাধান আমরা যদি লিখি সমাধান সমান আমরা লিখতে পারি এই x এর মান হচ্ছে কত? 5, এই 5, y এর মান হবে 2। তাহলে এই সমীকরণ জোট একটি মাত্র মানে x এবং y এর একটি মাত্র মান এবং y এর একটি মাত্র মানের জন্য কি হবে, এই সমীকরণ জোটটি সিদ্ধ হবে। তাহলে এটা হচ্ছে কি।